কালকে আমি আমার মেসেঞ্জারের মেসেজ রিকোয়েস্টটা চেক করছিলাম, তো দেখি যে এই ভাইটা মেসেজ করেছে যে দাদা আমি Security guard কাজ করি, তো আমি কি এসএসসিজিডির এক্সাম ক্লিয়ার করতে পারবো? দেখো, এখানে না ক্লিয়ার করার কোনো কিছু নেই, ঠিক আছে? যারা job করছে তারাও মানুষ, তুমিও যদি job করতে ইচ্ছুক হও, ইন্টারেস্টেড থাকো, তাহলে তুমিও ওই ওই জায়গাতে যেতে পারো। আমার কথার উদ্দেশ্য একটাই হচ্ছে, মেহনত করো, আলটিমেটলি সাকসেস তুমি পাবেই, ঠিক আছে? তোমার এজ যদি জেনারেল যদি হও, তাহলে তেইশের মধ্যে যদি থাকে, তাহলে তুমি, আমি বলবো যে অবশ্যই এক্সাম দাও। আর এটা হচ্ছে এসএসসিজিডি, বছরে একবার বেরোয় আর বছরের লাস্টের দিকে বেরোয়, ঠিক আছে? তুমি ফর্ম ফিল আপ করো, রানিং করো, একদিন না একদিন তুমি দেশের হয়ে তুমি কাজ করবে, আর তোমার ইউনিফর্মটা যেটা রাখা আছে সেটাও তুমি গায়ে পরতে পারবে। সো আমরা কিছু জিনিস যখন শুরু করি, স্টার্ট আপ করি, তো আমরা নিজেদের মধ্যে একটা কোশ্চেন মার্ক চিহ্ন এনে দিই যে আমি ওটা করতে পারবো তো, ঠিক আছে? সবার মধ্যেই আশা করি জিনিসটা থাকে। তো ওই জিনিসটাকে ভাঙতে সেটা হচ্ছে সেলফ কনফিডেন্স তোমার খুবই হাই হওয়া দরকার, সেলফ কনফিডেন্স, ঠিক আছে? নিজের ওপর আত্মবিশ্বাস, ঠিক আছে, যে আমি এটা করতে পারবোই। আর জিদ্দিপান, লাইফে যদি জিদ্দিপান যদি না আনো তাহলে কখনোই সাকসেস হতে পারবে না, ঠিক আছে? এটাই হচ্ছে সাকসেসের মেন ফর্মুলা। আমি বলবো যে যারা যারা প্রিপারেশন নিয়ে নেবে অথবা চিন্তা ভাবনা করছো ডিফেন্সের মধ্যে job করবে, আমি বলবো যে বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে তুমি ইউটিউব থেকে পড়তে পারো, অথবা তুমি আশেপাশ থেকে কোচিং নিয়ে নাও, ঠিক আছে? না হওয়ার কিছু নেই ভাই, সবাই যারা job করছে তারাও মানুষ, ঠিক আছে? যারা চিন্তাভাবনা করছে যে job করবে, ঠিক আছে, এসএসসিজিডিতে ভ্যাকেন্সি অনেক বেরিয়েছে, তো ওটাতে ফর্ম ফিল আপ করে তোমরাও আসতে পারো, তোমরা তোমাদের জন্য ইউনিফর্ম রাখা আছে এখানে। তো মেহনত এখানে একটাই জিনিস চাই, পড়াশোনা চাই, মেহনত চাই, ঠিক আছে, তোমার ডেডিকেশান চাই, আর কী আছে তোমার সেলফ কনফিডেন্স থাকতে হবে তোমাকে। তো অ্যাট the end তুমি সাকসেস হবে লাইফে, আর আমার মতো একটা দেশের ফৌজি হয়ে তুমি দাঁড়াবে। আমারও অনেক মানুষ জানাশোনা আছে যে যারা লেবারের কাজ করতো, রাজমিস্ত্রির কাজ করতো, এমনকি খেতে খামারিতে কাজ করতো, তো তারাও এখন ডিফেন্সে এসে job করছে, ঠিক আছে? অঢেল মানুষ আছে ভাই। তো মেন্টালিটি থেকে তোমরা সরিয়ে দাও যে আমি এই পজিশনে আছি, আমি একটা কাজ করছি অথবা অন্য পার্ট টাইম job করছি, যেমন সুইগি ডেলিভারি, ঠিক আছে, তারাও ডিফেন্সে আসছে। অ্যাকচুয়ালি কী কী জিনিস চাই তোমাদের, পড়াশোনাটা মেন লাগে, আর ফিজিক্যালটা তোমাদের অল্প হলেও হবে, কিন্তু পড়াশোনাটা মেন লাগে, ঠিক আছে? এখানে হচ্ছে আর এখন কম্পিটিশান খুব হাই হয়ে গেছে, তো কাট আপের পরিমাণ মানে আস্তে আস্তে মানে আকাশ ছুঁচ্ছে। তো আমি বলবো যে ভালো করে পড়ো, নর্মালি job হয়ে যাবে। আর নিজের মেন্টালিটি স্ট্রং রাখো, আর নিজেকে নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে তুমি করতে পারবে। আর না করার মতো কিছুই নেই ভাই এখানে, সরকারি job এমন হাইফাই কিছু না, তোমরাও চাইলে তোমরাও করতে পারবে। পড়াশোনা করতে হবে, বন্ধুবান্ধব ছাড়তে হবে, ঠিক আছে, আর দুনিয়া থেকে ডিসকানেক্ট হতে হবে, তাহলেই তুমি আলটিমেটলি government job পাবে। তো আমার ভিডিও করাটার একটাই মূল উদ্দেশ্য যে হার মেনো না কখনো লাইফে, ঠিক আছে? আমিও অনেক নিচু জায়গা থেকে উঠেছি, তো আমিও তোমাদের লাইফ এক্সপিরিয়েন্স অনেক হয়ে গেছে আমার, তাই জন্য আমি তোমাদের বলছি যে লেগে থাকো, একদিন না একদিন সফল হবেই। আর যখন সফল হবে তখন এই ভাইটার কথা তোমার মনে পড়বে যে না, এই দাদাটা এমন কিছু বলেছিল, ঠিক আছে? আমার কথাগুলো শুনে আশা করছি তোমাদের ভালো লাগবে। এমন কিছু বলেছিল যে সেটার দরুন আমি কিছুটা এফোর্টস দিয়েছি, ওই এফোর্টসের মাধ্যমে আমার জবটা হয়ে গেছে অথবা লাইফে আমি সাকসেস। তো আমি বলবো যে ভালো করে তোমরা নিজের লাইফে ফোকাস করো, আর নিজের ফ্যামিলি ছাড়া কেউ নেই, সবাই যে যারটা বোঝে এই দুনিয়ায়, তো তুমিও তোমারটা বোঝো, ঠিক আছে? তো আলটিমেটলি নিজের ফিউচারে ফোকাস করো। তো ভিডিওটা আমি আর বড় করলাম না, আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমি যা বলতে চাইছি। যারা যে কোনো পজিশান থেকে মানুষে আকাশ ছুঁতে পারে, তার জলজ্যান্ত উদাহরণ অনেক আছে, অনেক। তো তোমরা নিজের ওপর সেলফ কনফিডেন্স রাখো, আলটিমেটলি একদিন না একদিন সফল হবে, ওকে? তো যাই হোক, ভিডিওটা আশা করছি ভালো লাগলো তোমাদের। যদি ভালো লাগে তো ভাইকে ফলো করে দিও, ঠিক আছে? আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।